হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসলাম কোলকাতা একটা বিবাহের অনুষ্ঠানে। তো এটি অবশ্য একটি মুসলিম বিবাহের অনুষ্ঠান, তারপরও তো এখানে যে আজকের আয়োজন আমি সকলে ভিডিও দেখানোর চেষ্টা করব। প্রথমত একটি জিনিস লক্ষ্য করলাম যে এখানে কোনো নারী সদস্য উপস্থিত নাই। পরে অবশ্য জানতে পারি যে ওনাদের জন্য দোতলায় ব্যবস্থা করা হয়েছে, সেক্ষেত্রে এখানে এই ফ্লোরে কোনো নারী অ্যালাউ হবে না এবং দোতলায় কোনো পুরুষ অ্যালাউ হচ্ছে না। যাই হোক, আমি আমার ছেলে এবং আমার যে ভাগ্নে, ওদের সাথে এখানে আমরা আসলাম। এখানে প্রথমত আমি দেখানোর চেষ্টা করবো এখানে কি কি আজকের আয়োজন আছে এবং এখানে একটা বড় জিনিস হচ্ছে বুফে সিস্টেম।
কথা আছে আছে সবাই আছে।
তো বেসিক্যালি এটা রিসেপশন বলা হতে পারে। তো ইউনিক কিছু এখানে আইটেম আমরা পেয়েছি যেগুলো আসলে সবসময় অ্যাভেলেবেল হয় না।
আমরা বেশি আমরা আমরা তো চরম বেশি।
তবে আমরা একটা কথা সবসময় শুনে আসছি যে
হুম।
যে ইন্ডিয়াতে অনেক ব্যাপক আয়োজন করে বিভিন্ন অনুষ্ঠানে, তাই আমরা দেখতে পাচ্ছি।
বাবা।
তো এখানে দেখতেই পাচ্ছ এখানে সালাদ হয়েছে, নুডলস, তারপরে বুফে রয়েছে আইটেমগুলো আর কি, ম্যাগি আইটেম রয়েছে। তো এরপরে আর কী কী আইটেম আছে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন এবং অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে লুচি, পরোটা, তারপর হচ্ছে ছানা এবং মাখন পনির এবং এখানে chicken chicken biryani, mutton biryani এবং এই পাশে রয়েছে হচ্ছে পানি, তারপর বোরহানি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, কেক, এই আইটেমগুলো এখানে আছে। তো বন্ধুরা আমরা এরপরে দেখাচ্ছি এখানে অন্য অন্য কি আইটেম আছে। এখানে দেখিয়েছিলাম যেখানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আছে এবং এই পাশেও দেখা যাচ্ছে এটা পাকোড়া বলতে পারি আমরা, বিভিন্ন আইটেম পাকোড়া করছে এবং এখানে বিভিন্ন আইটেমের জুস এখানে আছে এবং এখানে জুস দেখানো হলো প্রায় চার পাঁচ আইটেমের জুস আছে। এবং এখানে আপনারা দেখছেন এখানে পনির এবং চিকেন ফ্রাই বিভিন্ন আইটেম এখানে আছে। আপনার যা বুঝতে পারছেন পর্যাপ্ত পরিমাণ, যার যেটা পছন্দ সেটা এসে নিয়ে নিচ্ছে।
এছাড়া এখানে একটি পানের মশলার স্টল রয়েছে। পাশাপাশি এখানে আছে হলো ফলের কিছু আইটেম আছে এখানে। ফার্স্ট হচ্ছে এখানে ফ্রুট, তরমুজ, ড্রাগন, পেঁপে, আঙুর ফল, অনেক আইটেমের সবেদা আইটেম আছে। যাই হোক বন্ধুরা, আমি শর্ট টাইমের ভেতর দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।